আল্লাহ আল্লাহ মাফুর আল্লাহ মাফুর আল্লাহ আল্লাহ মাফ কর আল্লাহ মাফুর ইতো রাখ

അസ് അപ്പം അസ് നമുക്ക് അസ് അസ് മാഡം അസ് അസ്ത

ধৰ দৰ আপুনি আমাৰ ফুলে পঢ়ি আমবা ফুৰে পঢ় আনাই ভাইগতে গাড়ী এগত গাড়ী নাই এক গাড়ী মেলি কৰাৰ পিছব আছো এই জায়গাত বোন এই জায়গা বই আপনার নাম আপনার নাম আপনার নামক রুবেল জানালা তো পারালা পারে মানুষ আপনি আপনার দরুন না ও তা

কারবাইoverline শুনছো authenticoverline আমরা অর্ডার আপলোড ভাই tannador tannador report আপলোড করো অর্ডার করতে চাই না করতে না করতে authenticoverline আচ্ছা আপনারা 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 সাথীর ভাই আপনারা সাথীর তলে দরকা আমরা সাথীর তলে দরকা পুরো ভাই আচ্ছা আচ্ছা পুরো তো গবাই ভাই দরকা ভাই ওহ আল্লাহ দাপ

গাড়ী চুলাই থান্দা তোলো আকৌ তান্দে তোলো মা করমক আপনা আপনা নাম আল্লাহর তার মেয়ে কাফর আলয় গেছে দরকার